হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Tiya's Kitchen. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ডালের বড়ি দিয়ে রুই মাছ রান্না। শুধু ডালের বড়ি না, এখানে আমি বেগুন, টমেটো ও আলু নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়েছি চার পিস। আর রুই মাছটা আমি একটু ভেজে নেব, এজন্য একটু মশলা মেখে নেব। লবণ দিয়ে নিলাম হাফ চা চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর মরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন আমি মশলাগুলো একটু ভালো করে মেখে নেব। মাছগুলোতে মশলা মাখানো প্রায় শেষ। আর আমি চুলোতে কড়াইটা বসিয়ে রেখেছি আগে থেকেই গরম করার জন্য। আর আমি এখানে আলু নিয়েছি মাঝারি আকারের দুইটা, পাতলা করে কেটে নিয়েছি। টমেটো নিয়েছি একটা, আর দুইটা বেগুন নিয়েছি, লম্বা বেগুন এরকম টুকরো করে নিয়েছি। ডালের বড়ি নিয়েছি আমি এখানে দশ থেকে বারোটা। ডালের বড়িগুলো চাল কুমড়া আর মাসকালের ডাল দিয়ে করা। আর ডালের বড়িতে আমি পাঁচ ফোড়নও ব্যবহার করেছি। হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাছের টুকরাগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, আমি মাছের টুকরাগুলো একটা একটা করে এখানে দিয়ে দিলাম। মাছের একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো উল্টে নেব। মাছগুলো সব উল্টে দিলাম। মাছগুলো খুব ভাজবো না, খুব অল্প সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মাছের টুকরোগুলো ভাজা শেষ, এখন আমি এগুলো নামিয়ে নেব। আর তেলটা চেঞ্জ করব না, এই তেলের মধ্যে আমি ডালের বড়িগুলো একটু ভেজে নেব। ডালের বড়িগুলো খুব দ্রুত ভাজা হয়ে যায়, এজন্য এগুলো নেড়ে চেড়ে নিতে হবে বারবার, নাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। ডালের বড়িগুলো ভাজা শেষ, আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আর এই কড়াইতে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচ দিয়ে দিলাম খুব সামান্য, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন আমি মশলাগুলো ভালো করে তেলের উপরে ভেজে নেব। মরিচের গুঁড়াটা আমি খুব সামান্য দিয়েছি, কারণ আমি মাছের মধ্যে মরিচের গুঁড়া দিয়েছিলাম। আর আমি কাঁচামরিচ ব্যবহার করব, তাই মরিচটা আমি একটু কম দিয়েছি। আপনারা চাইলে ঝাল কম বেশি করে নিতে পারেন। আর আমি কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিলাম। আলু আর বেগুন একসাথেই সেদ্ধ হয়ে যাবে। আমি আলুটা নিয়েছি সাদা আলু, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়।
ভেজে রাখা ডালের বড়িগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে সামান্য পানি দিব, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে ঢেকে দিব আমি কিছুক্ষণের জন্য। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আলু বেগুন থেকে অনেক পানি বেরিয়ে এসেছে। আমি আর এটা ঢেকে দেব না, নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। পানি শুকিয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিব। আমি ছয় কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি পানিটা আস্তে আস্তে এখানে দিয়ে দিব। আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব পানিটা ফুটে ওঠার জন্য। পানি ফুটে উঠেছে। এখন আমি মাছের পিসগুলো এখানে দিয়ে দিব আর কেটে রাখা টমেটোগুলো আমি এখন দিয়ে দিব। আমি তরকারিটা আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে মাছগুলো একটু উল্টিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা আর তরকারিতে লবণ হয়েছে কিনা। আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আমি আস্ত দেইনি, সামান্য করে কেটে দিয়েছে ঝাল এবং ফ্লেভারটা বের হওয়ার জন্য। আমি এখন কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আলু, বেগুন, টমেটো সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে পানিটা একটু কমিয়ে নেব। তরকারি পানিটা বেশ খানিকটা কমে গিয়েছে। আমি এখন এটা নামিয়ে নেব, কারণ আমার রান্না অলমোস্ট শেষ। রেডি হয়ে গেল মজাদার ডালের বড়ি দিয়ে রুইমাছ রান্না। ভিউয়ার্স, আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকুন।